বর্তমান সময়ে সকলেই কম বেশি রান্না করে, আর এই রান্নার সময় কিছু কিছু উপকরণ ব্যবহার করা হয় যেগুলো না থাকার কারণে আমরা কিছু কিছু রান্নাতে স্কিপ করে যাই, যখন থাকবে তখন রান্না করব। তো এখন থেকে আর বাজার থেকে কেনার জন্য অপেক্ষা করতে হবে না। আমার এই রেসিপিটা পুরোপুরি ফলো করলে এভাবে বাসায় বানিয়ে ফেলতে পারবেন এবং এইটা দিয়েই রেসিপি বানাতে পারবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো কন্ডেন্স মিল্ক, টক, ইনস্ট্যান্ট টক দই এবং কীভাবে বানাতে হয় ব্রেড ক্রাম। তাহলে চলুন শুরু করা যাক। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখানে সর্বপ্রথম দেখাবো কন্ডেন্স মিল্ক কীভাবে বানাতে হয়। আর কন্ডেন্স মিল্ক বানানোর জন্য এখানে আমি নিয়ে নেব তিন টেবিল চামচ চামচ গুঁড়ো দুধ। আপনারা এখানে কম বেশি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তো আমি গুঁড়ো দুধটা প্রথমে হালকা কুসুম গরম পানিতে একটু গুলিয়ে নেব ঘন করে। দেখা যাবে যে ঘন একদম একদম পাতলা করে নেবেন না, আবার একটু আবার একদম ঘন করেও নেবেন না। দেখেন এরকম কনসিস্টেন্সিতে নিয়ে তারপর এটা আমি চুলার উপরে দিয়ে এখানে দিয়ে দেবো তিন টেবিল চামচ গুঁড়ো দুধের জন্য আমি এখানে দিয়েছি ছয় টেবিল চামচ চিনি। আপনারা এখানে গুঁড়ো দুধ বেশি ব্যবহার করতে পারবেন, কিন্তু চিনি কখনোই একদম ডাবলের বেশি ব্যবহার করতে পারবেন না। কম ব্যবহার করলে সমস্যা নাই, কিন্তু গুঁড়ো দুধটা দেখা যাবে যদি তিন চামচ ব্যবহার করেন আর এখানে চিনি ব্যবহার করতে হবে ছয় চামচ। আর যদি আপনারা যদি গুঁড়ো দুধ যদি বেশি ব্যবহার করেন সমস্যা নাই, কিন্তু গুঁড়ো দুধ কখনো ডাবলের চিনিটা কখনো ডাবলের বেশি ব্যবহার করবেন না। তো দেখেন এরকম করে যখন ঘন করে জাল করার পরে দেখেন যখন হাতের সাথে একটু লেগে আসবে, দেখা যাবে মনে হবে একদম তার তার না, একদম দেখা যাবে যখন একটু একটু হালকা একটু ঘন হয়েছে তখন চুলাটা বন্ধ করে দিবেন। বেশি ঘন করতে যাবেন না, বেশি ঘন করলে দেখা যাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একদম লেগে লেগে যাবে, একদম স্টিকি হয়ে যাবে। তো দেখেন ঠান্ডা হওয়ার পর একদম পারফেক্ট কন্ডেন্স, একদম কন্ডেন্স মিল্কটা একদম সুন্দর হয়েছে। এইভাবে যদি বাসায় বানাতে পারেন আর এরপর থেকে নেক্সট টাইম আর বাসা বাইরে থেকে কিনতেই হবে না, একদম পারফেক্ট হবে। আর এর এটা খেতেও দারুণ মজা হয়। যদি গুঁড়ো দুধের পরিমাণটা আরও বাড়ায় দিতে পারেন তাহলে খেতে আরও মজা হয়। তো এরপরে দেখাবো কীভাবে ব্রেড ক্রাম বানাতে হয়। যদি ইনস্ট্যান্টভাবে ব্যবহার করতে চান তাহলে এখন মানে এমন এখন ব্যবহার করবেন এখনই শেষ হয়ে যাবে, তাহলে এটা আপনারা একবারে ব্রেড নিয়ে একদম ব্লেন্ড করে নিয়ে ব্যবহার করতে পারবেন। কিন্তু যদি মনে করেন যে স্টোর করে রাখবেন সেটা সেই ক্ষেত্রে প্রথমে ব্রেড গ্রাম ব্রেড ক্রামগুলো এরকম করে ছিঁড়ে নেবেন টুকরো টুকরো করে, তারপরে চুলার আঁচে দিয়ে একদম হালকা আঁচে দিয়ে একদম ক্রিস্পি করে ভাজতে হবে। তো এটা ভাজার সময় খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়, পুড়ে গেলে কিন্তু ব্রেড ক্রাম দেখতে খারাপ লাগবে এবং খেতেও তেতো তেতো লাগবে। তো এটা একদম হালকা আঁচে নেড়ে চেড়ে সুন্দর করে ভাজতে হবে। তো এটা ভাজা হোক, আমি আপনাদের সাথে কিছু কথা বলে নিই। আপনারা যারা আমার ভিডিও দেখেন কিন্তু কোনো প্রকার লাইক কমেন্ট করেন না, তাদের কাছে একান্ত অনুরোধ, একটা ভিডিও দেখার পরে একটা লাইক একটা কমেন্ট করবেন এবং একটা শেয়ার করে দিবেন। আপনাদের এই লাইক কমেন্ট আমাদের জন্য আমাদেরকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। তো দেখেন এরকম ক্রিস্পি হয়ে গিয়েছে। এখন এটাকে সুন্দর করে আপনারা এই এই মুহূর্তে চাইলে হাত দিয়েও করে নিতে পারেন, আবার ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো আমি এটাকে হাত দিয়ে করে নিয়েছি, দেখেন একদম পারফেক্ট হয়েছে। এরকম করে বানালে দেখা যাবে যে বাইরে থেকে আর কখনো কিনতে কিনতে হবে না এবং অল্প খরচে ব্রেড ক্রাম ইনস্ট্যান্টভাবে বানিয়ে ব্যবহার করতে পারবেন।
এবার আমি আপনাদের দেখাবো টক দই ইনস্ট্যান্টভাবে কীভাবে বানাতে পারবেন। আর এই টক দইটা কিন্তু সবসময় আপনার রান্নার ক্ষেত্রে ব্যবহার করবেন। তো এখানে আমি দিয়ে দিয়েছি একটু দুধ, এই দুধটা দিয়ে গুঁড়ো দুধ দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু কুসুম গরম পানি। তো এই একটা কথা মনে রাখবেন, এই এই যে টক দইটা বানাচ্ছি এটা কিন্তু কখনোই আপনারা স্কিনে ব্যবহার করতে যাবেন না। তো এরপরে আমি দিয়ে দেবো একটু লেবুর রস। লেবুর রস দিয়ে আমি সুন্দর করে একটু নেড়ে চেড়ে নেবো। দেখা যাবে লেবুর রস দেওয়ার সাথে সাথে একটু ঘন হয়ে আসবে। আর এটা আমি বারবার বলছি, এটা কিন্তু ওই স্কিনে ব্যবহারের জন্য না, এটা ইনস্ট্যান্ট রান্না করার জন্য। তো এরপরে নিয়ে রেখে দিতে হবে ফ্রিজে। ফ্রিজে রাখলে একদম পারফেক্ট, দেখেন কত সুন্দর হয়েছে। তো এখন থেকে বাসায় বানিয়ে ব্যবহার করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.